আজকে যেহেতু মোহর জন্মদিন, জন্মদিনের উপলক্ষে সামান্য কিছু ওর গিফট। তো প্রথমে ওরে গিফট দিব, ওর ভাইও গিফট এনেছে। বসো মন, আপমনের সাইডে যায় বসো, রাখো এটা। তো মনের গিফটটা সবার শেষে খুলবো। আর এই যে গিফট ছাড়া বান্দা এসেছে, খালি খায় ঘুরে আর ডিস্টার্ব করে। কি কি সব লাগবে তোমারও, বলে আমারও আসছে কিন্তু আর এক মাস বাকি। হ্যাঁ সব লাগবে কিন্তু। তো এই যে এটা খোলো, এটা তোমার মনি দিয়েছে, দেখি। হ্যাঁ পছন্দ হয়েছে? এটা কিন্তু ইয়ে রূপার, খোলো, খুলে পড়ো দেখো। এই আঙ্গুলে না, মিডলে পড়ো দেখি। এটা না, এই যে এটাতে সাদা এটাতে পড়ো।
এটা তো
হ্যাঁ
এটা
দেখি দেখি। আংটিটা কেমন?
শুক্লা।
মনের কিন্তু সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কিন্তু তো ছেলে, অবশ্যই রূপা ছেলেরাও পড়তে পারে, সমস্যা নেই। হ্যাঁ আর আরেকটা জিনিস, এই যে কি দেখো, কি হলো, এই দেখছো, দেখি কাছ থেকে দেখি, দামা মনে কাছে দাও। এই যে গিফটটা কিন্তু খুবই সুন্দর, এগুলো অনলাইনে এখন ভাইরাল জিনিস, কিন্তু তোমার মনে কিন্তু অনলাইন থেকে আনে নাই, ওই নিজে যায় আনছে। সুন্দর নাইস স্মেলটা।
এটা কি? এটা তো
কি এটা মোহ বলো? লিপজেল নাও।
হ্যাঁ, এটা লিখছে।
হ্যাঁ আর আমি গরিব মানুষ, মোহ যেহেতু নতুন মানে হেজাব করে, এই জন্য ওর হেজাব পিন দেখি সবচেয়ে সুন্দর হইলো, দেখো আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগছে। পছন্দ হয়েছে হেজাব পিনগুলা? দেখি। এটা হইলো সবচেয়ে সুন্দর, এই হলো হেজাব পিন। এখন মন দেখি দাও তোমার গিফট, আপু মনের সাইডে যাও। হ্যাঁ
হ্যাঁ,
ওই যে আমাদের আর এক কাজ করতেছে, বের করো কি জিনিস এটা? ওরে বাবালে, এটা কি?
বেশ
ব্রেসলেট।
হ্যাঁ ব্রেসলেট। আর এটা
ব্যাগ।
ব্যান্ড। বাবারে বোন, এটা তো সুন্দর সুন্দর ব্যান্ড দিয়েছিস। হ্যাঁ ওরে বাবারে যে সুন্দর। আর বোন তো ওর কাছে প্রিন্সেস, প্রিন্সেসই দিয়েছে। হ্যাঁ এই, হ্যাঁ মাশাল্লাহ এনেছে কোন জায়গা থেকে?
মিশো।
দেখছো, এই হলো মোহর গিফট। কেমন লেগেছে? সবগুলো পছন্দ হয়েছে? হ্যাঁ, আংটিটা পরো, পরে থাকো। তো এই হচ্ছে ওর গিফট। তো আমার মেয়ে অল্পতেই সবসময় খুশি থাকে। আর বাইরে ধন্যবাদ দাও এত সুন্দর সুন্দর গিফট। ভাই তো লজ্জায় লাল হয়ে। আমাকে গিফট দিয়েছে, বোনকে গিফট দিয়েছে, মানে আমাকে দিলে না তুমি, আমার জন্মদিন আসছে কিন্তু। হ্যাঁ মোহর না, মোহর। এটা আরেকটা মোহর গিফট। তা আমি এনেছি, বিভিন্ন জিনিস লিখবে টিখবে, ঠিক আছে। মোহর আর একটা মূল্যবান গিফট এসেছে, আর এই গিফটটা কে দিয়েছে?
আমার স্যার।
এটা দিয়েছে মোহর স্যার, মোহর।